আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ছাদের অবস্থা দেখে বুঝতে পারছেন যে এখন একদম বিকালবেলা, হ্যাঁ সব কাজ শেষ আমাদের, এখন শুধু ছাগল ঘরে তোলা বাকি। তো এই মুহূর্তে আমাদের একটা গুড নিউজ আছে। গুড নিউজ হচ্ছে যে আলহামদুলিল্লাহ কুরবানি ঈদের জন্য আমাদের কোকো অলরেডি বুকিং হয়ে গেছে। তো তো এইটা হইতেছে বুকিং মানি, ঠিক আছে? এখানে কত টাকা আছে যাবতীয়টা ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর আমরা কত টাকা এটা চাইছিলাম এবং কত টাকা কথা বলা হয়েছে সবকিছু ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো এখন হচ্ছে কি একদম বিকালবেলা যেটা বলতেছিলাম, সবগুলা ছাগল ঘরে তোলার সময় হয়ে গেছে। দিছিলাম মেহগুনি শুকনা পাতা, তো এখানে আছে, কিছু খাইছে কিছু রয়ে গেছে। ছাদের অবস্থা একটু নোংরা, এখন আমরা সব ঝাড় দিয়ে ফেলবো ছাগল তোলার পরে। তো মেইনলি আমরা যে ভুট্টা আনতে গেছিলাম আপনারা অনেকেই জানেন, তো আমি যে মামার ওইখানে ভুট্টা গাছ লাগাইছিলাম, মূলত সেই মামা আমার হচ্ছে গিয়ে মানে গরু ছাগলের ব্যাপারী যেটাকে বলে, সেটা মামাই আমাকে সর্বপ্রথম আমার এই ছাগলটা এনে দিছিল আমার বেলাকে। তো সেই বেলা থেকে আলহামদুলিল্লাহ এখন আমার খামারে ছোট বড় মিলে টোটাল পঁচিশটা ছাগল রয়েছে। এই পিচ্চি লেদু বাচ্চাগুলা সহ টোটাল পঁচিশটা ছাগল রয়েছে। তো ভুট্টা আনার জন্য মামাকে অনেকদিন থেকে বলতেছিলাম যে মামা তুমি আসো আমার খামারটা দেখে যাও, আমার কিছু ছাগল হয়েছে, সামনে কুরবানি ঈদ, বিক্রি করব, তুমি আসো। তো মামার এখন আবার ধান কাটা লাগছে, মামা নিজে আসতে পারে নাই। তো মামা আরেক ব্যাপারী কে পাঠাইছিল আমাদের সাথে ভুট্টাগুলো আমরা যে অটো দিয়ে আনছি, তো সেই যে ব্যাপারী মামা মানে যিনি যার অটো দিয়ে আমরা আসছি, তো সেই মামা হচ্ছে ব্যাপারী। তো সেই মামা হচ্ছে গিয়ে আসছিল আমার সাথে, এসে আমার ছাগলগুলা দেখে গেছে। তো দেখে যাওয়ার পর মামাকে বললাম যে আমার এই খাসিটার ওয়েট হবে পঞ্চান্ন থেকে ষাট কেজির ভিতরে হবে ওয়েট, হ্যাঁ তো মামার দাম কেমন হইতে পারে? তো সেই মামা আবার করে কি, প্রত্যেক কুরবানি ঈদে উনি হচ্ছে গিয়ে গরু ছাগল এগুলো সব সংগ্রহ করে, ভালো ভালো জাতের এগুলো সংগ্রহ করে ট্রাক ভরে ঢাকায় নিয়ে যায়, সে প্রত্যেক ঈদেই ওইখানে বেচা বিক্রি করে। তো ওনার একটা ভালো আইডিয়া হবে দাম সম্পর্কে। তো খাসি দেখে উনি বলল যে এখন অবশ্য বাজার একটু কম, এখন যদি তুমি খাসি বিক্রি করো তাহলে তোমার প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো আসতে পারে, আর কুরবানি ঈদ পর্যন্ত রাখতে পারলে চল্লিশ বা চল্লিশ ক্রস করতে পারে ইনশাল্লাহ। তো এটা উনি বলল। আর সেই সাথে আমাকে একটু খাবার বাড়াই দিতে বললো, বললো যে ওর হাইট যতটুকু সে অনুযায়ী ওর শরীরে আরও বেশি মাংস ধরবে, ওকে একটু ভুসি টুসি বাড়ায় দাও। তো সে হিসেবে আমরা গত সন্ধ্যার সময় ভুসি নিয়ে আসছি, ইনশাল্লাহ আজকে থেকে খাওয়াবো। তো আমার আবার আরেক মামা, উনি আবার মানে এবার কুরবানি ঈদের জন্য আম্মুকে জিজ্ঞেস করছিল বড় খাসিটা সে আছে কিনা। আম্মু বলছে আছে এরকম বড় খাসি। তো উনি বলছে দাম কত? তো আম্মু এমনি একটা দাম বলে আসছিল।
তো তখন উনি বললো যে পাইকার দেখায়ও, যদি ওই দামটা আমাকে জানায়, পাইকার কত দাম বলে, যদি আমার মানে মিলে তাহলে হচ্ছে গিয়ে আমি নিব। তো সেই পাইকার যেহেতু এটাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতর বলছে, তো আম্মু সেই দামটাই আমার সেই মামাকে বলছে যে চল্লিশের মতো দাম, চল্লিশের কথা বলছে। তো সেই মামা আবার আমার আরেকটা ছোট মামাকে পাঠাইছে যে মানে ওই মামা যেহেতু ঢাকায় থাকে, তো খাসি দেখার জন্য একটু আগে পাঠাইছিল। তো পাঠায় ওনার দেখে অনেক ভালো লাগছে, ওনারা আসলে চর্বিযুক্ত খাসি পছন্দ করে, আমাকে একটু খাবার টাবার বাড়াই দিতে বললো। তো যাই হোক উনি হচ্ছে গিয়ে বুকিং করে গেল। এইখানে হচ্ছে গিয়ে আমরা তাকে চল্লিশ হাজার টাকার মতো দাম বলেছি, সে হিসেবে এখানে আমাদের অর্ধেক টাকা দেওয়া দিয়ে গেছে। তো বুঝতেই পারছেন এখানে বিশ হাজার টাকা আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের আসলে এখন একটু খামার চালাইতে একটু সমস্যায় পড়ে যাইতেছে, যেহেতু খামার বড় হয়েছে, অনেকদিন থেকে আমাদের খামারে কোনো বেচা বিক্রি আমরা করি নাই। তো এই টাকাটা আমাদের জন্য এখন অনেক দরকার ছিল। কুরবানি ঈদ পর্যন্ত আসলে খামার চালানো একটু টাফ হয়ে যাইতো, তারপরে আল্লাহ কোনো না কোনোভাবে চালাই দিতেছে। বেশ কিছুদিন থেকে আমাদের একটু কষ্ট হচ্ছে খামার চালাইতে, তারপরেও একভাবে না একভাবে একটা ব্যবস্থা হয়ে চলতেছে। তো এখন এই টাকাটা আসাতে আমাদের খামারটা মোটামুটি ভালো চলবে। তো সেই হিসেবে এখন যেহেতু আমার নিজের মামা হয়, উনি এখন শেষ পর্যন্ত আর বাকি টাকাটা দিয়ে নিবে। এখন শেষে কত টাকা দেয়, চল্লিশই বেশি দেয় নাকি আর একটু কম দেয়, সেটা ইনশাল্লাহ ঈদের সময় যখন তারা খাসি নিয়ে যাবে তখন ইনশাল্লাহ বলতে পারবো। তো সেই পর্যন্ত আমার এই খাসিটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে। যে গরম পড়ছে এখন, তো ওকে যেন একটু সুস্থ রাখে, আল্লাহ যেন আমাদের সবার মন আশা পূর্ণ করে। তো মোটামুটি আমরা ধরতে পারি যে আমরা এই খাসিটাকে চল্লিশ হাজার টাকায় সেল মানে বুকিং করেছি আর কি, মানে বুকিং মানে এক আমার মামা দিয়েছে, তো এটা বুকিং মানি। তো গত ঈদে আমরা ভুল করেছিলাম, আমরা দুইটা খাসি বিক্রি করেছিলাম, মোটামুটি পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো বিক্রি করার কথা ছিল। আমরা তাদের থেকে বুকিং মানি রাখি নাই, যার ফলে ওরা ঈদের আগের দিন আমাদের খাসিটা আর নেয় নাই। পরে আমরা তাড়াহুড়ো করে মোটামুটি একটু কম দামে অন্য জায়গায় সেল করেছি। দুইটা খাসি যেখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হওয়ার কথা ছিল, সেখানে আমরা উনচল্লিশ হাজার টাকা বিক্রি করেছিলাম, আপনারা জানেন। তো এবার আলহামদুলিল্লাহ বুকিং মানি যেহেতু পেয়েছি, আমাদের মনে হয় যে এবার হয়তো বা কোনো সমস্যা হবে না। তারপরেও বাকিটা আল্লাহ ভরসা, আপনারা একটু দোয়া করবেন খাসিটা যেন ঈদ পর্যন্ত সুস্থ স্বাভাবিক থাকে, ওকে যেন সেভাবে আমরা মানে যারা নিয়েছে তারাও যেন খাসি নিয়ে সন্তুষ্ট হয়। হ্যাঁ, কারণ সেই মামা নিজের চোখে দেখে নেয়, আরেক মামাকে পাঠাইছিল এবং সেই মামাই টাকাটা দিয়ে গেল। তো আলহামদুলিল্লাহ। তাই ভাবলাম যে আর দেরি না করি, ভিডিও অন্য টপিকে বানাইতে চাইছিলাম আজকে, যেহেতু আজকে এইটা হয়ে গেল তো ভাবলাম যে সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনারা শুরু থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। আর সেই সাথে ইনশাল্লাহ আমাদের খামারে মোটামুটি যে এই খাসিটার বয়স এক বছর হয়েছে, কিন্তু এখনো দাঁতে নাই। দেখা যাক কুরবানি ঈদ পর্যন্ত কি হয়, যদি দাম টামে মিলে তো ইনশাল্লাহ ছেড়ে দিব আমরা।
আর এই যে আমাদের ছোট বাচ্চাগুলা, তো বাচ্চাগুলোর জন্য সুন্দর নাম ঠিক করছি আমরা, তো ইনশাল্লাহ সেটাও কালকে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, কালকের ভিডিওতে, সবকিছু এক ভিডিওতে বললে তার হবে না, না তাহলে তো কালকে দেখবেন না আপনারা। তো আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমরা আজকে সকালে বাজারে গেছিলাম। তো এটা মূলত আমার মুরগির ভিউয়ার্স আছেন যারা, তাদের জন্য। আমরা বেশ কিছুদিন থেকে মুরগি বিক্রি করতে চাচ্ছি, আমাদের অনেকগুলো মুরগি হয়ে গেছে। লাইট দিছিলাম ফোনের, হ্যাঁ ভাবলাম আপনাদের একটু ভালো করে দেখাই, সবগুলা চিল্লানি চেঁচামেচি শুরু করছে। তো যাই হোক, একটু অন্ধকারের ভিতরেই দেখেন আমাদের অনেকগুলা মুরগি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা একটু সেল করতে চাচ্ছি, যেহেতু খাবার খরচ বেড়ে গেছে, এদিকে খামারে ছাগলের খামারে খরচ বৃদ্ধি, হ্যাঁ আমাদের হাতে তেমন টাকা পয়সা নাই, তো সেই জন্য মুরগি সেল করতে চাচ্ছিলাম, তেমন পাইকার খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে সকালে আমি আর আরিফ গেছিলাম বাজারে মুরগির কথা বলে আসতে। তো পাইকারের সাথে কথা বলে আসলাম, উনি বলল যে এই আট দশটা মুরগির জন্য আর আমার বাসায় আসবে না। আট দশটা না, টোটাল মনে হয় বারোটার মতো হবে বিক্রি করার মতো। তো উনি আর বাসায় আসবে না, আমাকে সকালে নিয়ে যাইতে বলছে ওইখানে, মানে বাজারে। তো নিয়ে যাবো ইনশাল্লাহ। তো উনি দাম বলতে চাচ্ছিল না শুরুতে, পরে তাকে রিকোয়েস্ট করাতে উনি দাম বললো যে পাঁচশো আশি টাকা কেজি হিসেবে রাখবে, কারণ এক একটা এক এক সাইজ হবে, তো পিস হিসেবে কত রাখবে সেটা উনি বললো না, বললো যে কেজি হিসেবেই নিব, পাঁচশো আশি টাকা কেজি। তো কার এলাকায় মুরগির, দেশি মুরগির দাম কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা পাঁচশো আশি টাকা কেজিতে রাজি হয়েছি, কারণ আমাদের এখন বিক্রি করা দরকার, সামনে কুরবানি ঈদ এসে পড়তেছে, তখন আবার মুরগি তেমন একটা চাহিদা থাকবে না হয়তো। তো এই মুরগিগুলো মোটামুটি বড় হয়ে যাইতেছে, আগে মাঝখানের তাকের কয়েকটা মুরগি বিক্রি করার পরে এই মুরগিগুলো বিক্রি করবো। আসলে মুরগিগুলো ঠুকরা ঠুকরি করে ছাল তুলে ফেলতেছে, সবগুলো মুরগি নিয়ে যাওয়া যাবে না হয়তো, যেগুলো বেশি ছাল তুলে ফেলছে সেগুলা রেখে মোটামুটি একটু সুন্দর দেখে মুরগি নিতে হবে। কারণ পাইকার হচ্ছে গিয়ে প্রথমে বললো যে আগে দাম বলতে চাচ্ছিল না, বললো যে মুরগি দেখে তারপরে সে দাম বলবে। তো আমরা এতগুলো মুরগি নিয়ে যাই, আবার যদি ঘুরাই নিয়ে আসি, তো সেই জন্য আমরা যেটা করবো সুন্দর মুরগিগুলো নিয়ে যাবো। তো ইনশাল্লাহ আপনারা আগামীকালকে জানতে পারবেন যে মুরগি কত টাকার বিক্রি করলাম, কয়টা মুরগি বিক্রি করলাম, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনারা জানতে পারবেন যারা আমার মুরগির ভিউয়ার্স আছেন। তো এই যে এখানে আমাদের ছয়টা তাক আছে, তো ছয়টা তাকে মোটামুটি মুরগি আছে, এখান থেকে বেশ কয়টা তাক আমাদের খালি হবে, আমাদের তাক খালি করা দরকার, কারণ এই যে এই তাকে আমাদের কিছু ছোট বাচ্চা আছে। হ্যাঁ, তো এখানে আবার কয়েকটা মুরগি বন্ধ করে রাখছি, এদের হচ্ছে পায়ে একটু সমস্যা হয়েছিল তাই বন্ধ করে রাখছি খাঁচা দিয়ে। তো আমাদের একটা তাক খালি করা খুবই জরুরি, তো সেই জন্য আমরা কিছু মুরগি ইনশাল্লাহ আগামীকালকে ছেড়ে দিব। কয়টা ছাড়ি, কত টাকা দাম হয় টোটাল ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর দোয়া করি আর সবারই যেন কুরবানির পশু সবার মানে যে চাওয়া দাম সেই দামে যেন আপনারা সেল করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের মন মতো একটা দাম পেয়ে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ খুশি। আর হচ্ছে গিয়ে আমরা যেহেতু গতবার আমাদের সেই ন্যায্য মূল্যটা পাইনি, খুবই মন খারাপ ছিল, তারপরও লাস্ট মোমেন্টে আমরা যে ছাগল বিক্রি করতে পারছি ঈদের আগের দিন সকালবেলা। তো আলহামদুলিল্লাহ আমরা সেই জন্য খুশি। কিন্তু এবার আসলে আমরা ভাবছিলাম যে এত বড় খাসি নামায় নিয়ে যাবো, যেহেতু আমার খামারটা ছাদের উপরে আর আমাদের সিঁড়িটা লোহার সিঁড়ি, একটু উঠানো সমস্যা। হ্যাঁ, তো আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি খাসিটা মোটামুটি আলহামদুলিল্লাহ কত বড়। আপনারা সেটা আসলে অনেকেই বুঝেন না। হ্যাঁ, আমি একটা গ্রুপে কমেন্ট করেছিলাম, তারপরেও অনেকে আমাকে অনেক বাজে বাজে কমেন্ট করছেন যে আসলে এত বড় হবে না, এই সেই নানানটা। তো আসলে সেটা দেখানোর জন্য মোটামুটি আমি মানে চেষ্টা করতেছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন আরিফের থেকে লম্বা। হ্যাঁ, খাসিটার ওয়েট হবে পাঁচ ফিট ছয়ের মতো, ঠিক আছে, সরি হাইট হবে পাঁচ ফিট ছয়ের মতো। তো আপনারা দেখে বুঝতেই পারতেছেন কতটা লম্বা। অনেকে এই জিনিসটা আসলে মানে আমাকে একটা গ্রুপ থেকে অনেক বাজে বাজে কমেন্ট করছিলেন অনেকেই, আসলে সেটা দেখানোর জন্যই আমি হচ্ছে গিয়ে আজকের এই ভিডিওটা লাস্টে একটু দেখাই দিলাম। তো ওর জন্য দোয়া করবেন, হ্যাঁ, যে নিচ্ছে তারাও যেন খুশি থাকে, আর আমরা আলহামদুলিল্লাহ যে দামে সেল করতে মানে পারতেছি আমরাও খুশি। তো আল্লাহ হাফেজ।